ইকরা কিতাবাল্লাহ, জেনে নিন কোরআন শেখার সহজ উপায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী আকরামান নাসা বিল কোরআনিল হাকিম, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ সহ তামাম বিশ্বে বাংলা ভাষাভাষী ভাই ও বোনেরা, যে যেখানে প্যানভিশনের অনন্য আয়োজন কোরআন শেখার সহজ উপায় এই বরকতময় আয়োজন উপভোগ করছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। কোরআনুল হাকিম শিক্ষার আজকের এই জায়গাটিতে আমরা দাঁড়িয়েছি মূলত যে কেউ যেন সহজেই কোরআন শিখতে পারে এবং মনের যে গভীর আবেগ, আমি কোরআন তিলাওয়াত করতে চাই, ওই স্বপ্নটি পূরণের একটি আকাঙ্ক্ষা নিয়ে এবং সেই শপথ নিয়েই মূলত আমাদের এই আয়োজন এবং সাজানো অনুষ্ঠান। সম্মানিত কোরআন শিক্ষার্থী ভাই বোনেরা, খুব গভীর মনোযোগ আমি আকর্ষণ করছি আপনাদের। আমরা এই পর্বে স্ক্রিনের দিকে তাকাবো এবং দেখব কিভাবে অক্ষরগুলো নুক্তা এলোমেলো ভাবে উপস্থাপন করা হয়েছে। আপনার দায়িত্ব হচ্ছে এইগুলো যথাস্থানে নুক্তাগুলোকে স্থাপন করা। এটা কিন্তু একটি চমৎকার পরীক্ষা। আমরা চলুন দেখি স্ক্রিনে কি আছে, বোর্ডে কি আছে আমরা দেখি। দেখুন কি চমৎকার করে হরফগুলো আছে এবং নুক্তাও দেয়া আছে, কিন্তু নুক্তাটি সঠিক জায়গায় নেই। আপনার দায়িত্ব হচ্ছে এই নুক্তাটিকে সঠিক জায়গায় বসিয়ে চিন্তা করা এবং সঠিক জায়গায় নুক্তাটা কিভাবে হবে সেটা এই জায়গায় স্থাপন করা। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি এখানে দেখুন তো, বায়ের নুক্তা পাশে বসে আছে, তায়ের নুক্তা এক কর্নারে, এরপরে সায়ের নুক্তা নিচে, তিন নুক্তা আছে ঠিকই কিন্তু নিচে পড়ে আছে, এরপর জিমের নুক্তা কোথায়, খয়ের নুক্তা কোথায়? আপনার কি মনে আসতেছে যে এই নুক্তাগুলো কোথায় কোথায় হওয়া উচিত? একটু ভাবুন, হয়তোবা একটু মুচকি হাঁটছেন কিংবা মনে মনে খুব উপভোগ করছেন যে হ্যাঁ, এরকম একটি পড়া আমরা কামনা করছিলাম। এলোমেলো করে দেয়া, এটাকে গুছিয়ে সুন্দর করে দিবেন। এবার আমরা চলে যাচ্ছি আবার স্ক্রিনে। দেখুন তো সঠিক কোনটা হবে। আপনি কি এভাবেই ভেবেছেন কিনা? আপনি মাঝখানে যেটা করবেন তা হচ্ছে আপনার ল্যাপটপ, কম্পিউটার এবং মোবাইলকে একটু ওয়েট করাবেন কিছুটা সময়, তারপর আপনি চিন্তা করবেন, চিন্তা করে তারপরেই আপনি দেখা শুরু করবেন যে আপনি যেভাবে ভেবেছেন এবং বুঝতে পেরেছেন কিনা যেটা এভাবে এভাবে। তারপরেই আপনি দেখুন এবার সঠিকটি আমরা দেখাচ্ছি। দেখুন তো বায়ের নুক্তাটি নিচে এক নুক্তা হবে, তায়ের নুক্তাটা কোথায় থাকবে, সায়ের নুক্তাটা কোথায় থাকবে। এতক্ষণ পর্যন্ত তো এলোমেলো ছিল, এখন দেখুন একের পর এক কি চমৎকার করে স্ক্রিনে সেজে আসতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একের পর এক। দেখুন তো এইরকমই কিনা, এটাই হচ্ছে সঠিক। আর আগে যেটা ছিল সেটা এলোমেলো। এরপরে আমরা চলে যাব অন্য একটি জায়গায়, যে হরফগুলো আমরা দেখতে পাচ্ছি এইগুলোতে কোনো নুক্তা নাই, আগেরটা নুক্তা ঠিক করে দিয়েছেন। এবারে হরফগুলো হচ্ছে এই স্ক্রিনে অলরেডি চলে এসেছে। দেখেছেন কি অবস্থা, আলিফের অবস্থা কি, হায়ের অবস্থা কি, অর্থাৎ এলোমেলো করে দেয়া। যেদিকে হরফটা ছিল আমরা সেদিকে রাখিনি, একটু ওলট পালট করে দিয়েছি, ওর মাথাটা নিচে নিয়েছি, কোনোটা একটু ডান দিকে মুখ করে দিয়েছি, যেটা বাম দিকে হয়তো টান থাকার কথা সেটা ডানে নিয়ে এসেছি, বাম দিকে নিয়ে এসেছি, উল্টাপাল্টা করে দেয়া। আপনার দায়িত্ব হচ্ছে এই হরফগুলোকে ঠিক করে দেয়া। এটা একটা চমৎকার কাজ। হয়তো একটু হাঁটছেন যে এভাবে এলোমেলো কেন, হরফগুলোর কি হলো, আপনি এবার সুন্দর করে ঠিক করে দিবেন। একটু দেখুন তো সিনের মাথা কোথায় আর পেট কোথায়, হায় রে আল্লাহ, আপনি এটাকে ঠিক করে দিতে হবে। দাল কোন দিকে থাকার কথা ছিল আর কোন দিকে চলে যাচ্ছে। এখন আপনার কাজ ঠিক করে দেয়। আপনি যদি ঠিক করে দিতে পারেন তাহলে আপনি 100-তে 100 সফল কোরআনের এই হরফ শেখার ক্ষেত্রে। তো আমরা একটু আপনি চিন্তা করেন, আর ফাঁকে আমরা বোর্ডের কাজটা শেষ করে ফেলি। এরপর আপনি পরবর্তী স্ন্যাপের দিকে চান, তাহলেই আপনি দেখতে পাবেন যে আপনি ঠিক মতো ঠিক করেছেন কিনা। এবারে খেয়াল করুন, আমরা এক এক করে হরফগুলো ঠিক হচ্ছে। দেখুন আলিফটা এভাবে ছিল নিচের দিকে, মাথাটা উপরের দিকে তুলে দিলেই হলো। হায়ের পেট একদিকে টান ছিল আর একদিকে উল্টা করা। এবার দেখুন ঠিক মতো হয়েছে কিনা। দেখুন কি অবস্থা, হরফগুলো একটু এলোমেলো করে দিয়েছি যাতে করে আপনি চিন্তা করতে পারেন এটা এভাবে। আর হরফগুলো ঠিক করলেই শুধু হবে না, বরং সাথে সাথে আপনার পড়তে হবে, তিলাওয়াত করতে হবে। যত বেশি বেশি তিলাওয়াত তত বেশি আপনার ফায়দা এবং সওয়াব। মাশাআল্লাহ। এরপরে আমরা এটাকেও দেখলাম সুন্দর। এবার এই তিনটি স্ন্যাপের মাধ্যমে আমরা আমাদের এই হরফগুলো ঠিক করে নিলাম, আর এর আগে নুক্তাগুলো ঠিক করে নিলাম। আশা করি আগামীকালকের পরীক্ষা, আগামী পর্বের পরীক্ষা নিঃসন্দেহে ভালো হবে। এবং যে পর্বগুলো গেল এই পর্বগুলো পুনরায় রিভিশন দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আগামীকালকের প্রথম পর্বের পরীক্ষায় যেন অনেক ভালো করতে পারি, সবাই যেন পূর্ণ নাম্বার পেয়ে প্রমাণ দিতে পারি আমি কোরআন শিক্ষার প্রথম ধাপের প্রথম পর্ব শেষ করতে সক্ষম হয়েছি। আল্লাহ তাআলা আমাদের জ্ঞান এবং বিবেক, মেধাশক্তিকে আরও প্রসারিত করুন, মজবুত করে দিন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।